চিঠি লিখলাম ও লিখলাম তোমাকে, মামা ও মামা আমি তোমার ভাগিনা। এসব কালজয়ী জনপ্রিয় গানের কিংবদন্তি গাজী মাজহারুল আনোয়ার ও মহানায়ক সালমান_শাহ্ অভিনীত স্নেহ সিনেমার 30 বছর পূর্তি হলো আজকে। হিট এই সিনেমা ছবিটি সালমানের টানা ষষ্ঠ সাফল্য নিশ্চিত করে শীর্ষ অবস্থান বজায় রাখে। মাল্টিকাস্টিং সমৃদ্ধ এই ছবিতে লেজেন্ড শাবানা আলমগীর দম্পতির বিচ্ছেদের কারণে স্নেহের অভাবে বড় হওয়া ছেলে সালমানের কাহিনী তুলে ধরা হয়েছে। গল্পটি সময়ের চেয়ে এগিয়ে ছিল, কারণ সেকালে বাবা মায়ের ডিভোর্স হয়ে গেলে একজন সিঙ্গেল মাদার কিভাবে চাকরি জীবনে ব্যস্ত হয়ে যান, ফলে সন্তান বিরূপ মানসিকতা নিয়ে বড় হয়, তা দেখানো হয়েছে এই ছবিতে। প্রেমিকা মৌসুমী ও মামা হুমায়ুন ফরিদি তখন হয়ে ওঠে সালমানের কাছের মানুষ। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই ছবিতে সালমানের চরিত্রের নাম থাকে ইমন, যা তার আসল নাম। 30 বছর পূর্তিতে ছবিটির সকল কলাকৌশলীর শ্রদ্ধা ও শুভকামনা।